ড্রাগন ফল বর্তমানে অতি সুপরিচিত একটি নাম। আবহাওয়া অনুযায়ী এখন সারা দেশে কম বেশি চাষ হচ্ছে বিদেশি এই ফল। সবচেয়ে ভালো উৎপাদিত হয় পাহাড়ি এলাকায়। দিন দিন বাড়ছে ফলটির জনপ্রিয়তা। আর পুষ্টিগুণ সমৃদ্ধ ড্রাগন ফলের বাইরের আবরণ সাধারণত লাল রঙের হয়, ভেতরের নরম রসালো অংশটি সাদা, লাল, গোলাপি ও হলুদ রঙের হয়। এটি খেতে মিষ্টি, রসালো ও সুস্বাদু। Hello viewers, Shikhas Cooking House channel আপনাদের সবাইকেই welcome. আপনারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলে তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইলে এবং আপনি যখন খুশি তা তখনই দেখে নিতে পারেন। ড্রাগন ফলের যে রঙিন পিগমেন্টেশন তা শরীরের পুষ্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে দেশে ফলটি বেশ সহজলভ্য। রঙের কারণে ফলটি আকর্ষণীয়, মিষ্টি, রঙিন ও ভিন্ন স্বাদের হওয়ায় শিশুরাও বেশ পছন্দ করে। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ক্যালসিয়ামও আছে বেশ ভালো পরিমাণে। যাদের বোন ডেন্সিটি বা হাড়ের কোনো সমস্যা আছে তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ড্রাগন ফল অত্যন্ত উপকারী। বাচ্চাদের ভিটামিন এ এবং বিটা ক্যারোটিনের চাহিদা পূরণে ড্রাগন ফল খাওয়া যেতেই পারে। চোখের সমস্যা বা দৃষ্টিশক্তি ভালো রাখতে শুধু বাচ্চাদেরই নয়, বড়দেরও শরীরে ভিটামিন ও বিটা ক্যারোটিনের যোগান দেয় ড্রাগন ফল। ওমেগা-3 উপাদানটি শরীরে তৈরি হয় না, এটি বাইরের থেকেই কোনো না কোনোভাবে তৈরি করতে হয়, যেটা আমরা মাছ থেকে পাই। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ওমেগা-3 পাওয়া যায়, তাই অন্য যে কোনো ফলের তুলনায় শরীরে ওমেগা-3 এর চাহিদা পূরণে কার্যকরী ফল হচ্ছে ড্রাগন। নারীদের ওমেগা-3 সমৃদ্ধ খাবারের পরামর্শ দিয়ে থাকেন পুষ্টিবিদ। ওবেসিটি নিয়ন্ত্রণে রাখতেও ওমেগা-3 কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ড্রাগন ফলে ভিটামিন বি ও থায়ামিনের পরিমাণ রয়েছে অনেক বেশি। ড্রাগন ফলে যে ছোট ছোট সিডগুলো থাকে তাতে রয়েছে calcium, vitamin B, protein. Dragon আয়রনও পাওয়া যায় প্রচুর পরিমাণে। ড্রাগনে থাকে ফাইবারও। কোলনের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, পাইলস ও নানান ধরনের ক্ষেত্রে শরীরকে সুস্থ রাখার জন্য ফাইবার হচ্ছে অনেক বেশি উপকারী। গর্ভাবস্থায় নারীদের জন্য ড্রাগন ফল কতটা উপকারী এ প্রসঙ্গে নিশাত শারমিন নিশি বলেন, ড্রাগন ফল অবশ্যই ভালো ও নিরাপদ। গর্ভাবস্থায় পেঁপে ও আনারস খেতে মানা করা হয়, কিন্তু ড্রাগন ফলে অনিরাপদ ও অস্বাস্থ্যকর কিছু পাওয়া যায়নি। গর্ভাবস্থায় শরীরে আয়রন ও ওমেগা-3 এর ঘাটতি পূরণে অনেক সময় ক্যাপসুল খেতে হয়, সেক্ষেত্রে ড্রাগন ফল বা অন্যান্য ফলের সঙ্গে ড্রাগন ফল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন পুষ্টিবিদেরা।
প্রতি 100 গ্রাম সাদা ড্রাগন ফলে রয়েছে প্রায় 60 গ্রাম ক্যালোরি, 9 থেকে 14 গ্রাম কার্বোহাইড্রেট, 8 থেকে 12 গ্রাম চিনি, 1 থেকে 2 গ্রাম ডায়েটারি ফাইবার, 1 থেকে 2 গ্রাম প্রোটিন ও 1 গ্রামের কম চর্বি। আর প্রতি 100 গ্রাম লাল ড্রাগন ফলে রয়েছে 50 থেকে 60 গ্রাম ক্যালোরি, 9 থেকে 14 গ্রাম কার্বোহাইড্রেট, 1 থেকে 2 গ্রাম ডায়েটারি ফাইবার, 8 থেকে 12 গ্রাম চিনি, 1 থেকে 2 গ্রাম প্রোটিন ও 1 গ্রামের কম চর্বি। Vitamin C, vitamin B1, thiamine, vitamin B2, riboflavin এবং আয়রন সহ বিভিন্ন ভিটামিন ও খনিজগুলোর একটি ভালো উৎস হচ্ছে ড্রাগন ফল। এতে vitamin B3, niacin, calcium এবং ফসফরাসের মতো অল্প পরিমাণে অন্যান্য ভিটামিন এবং খনিজও রয়েছে। ড্রাগন ফলের মধ্যে রয়েছে নানান ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যার প্রাণবন্ত রঙে অবদান রাখে। আর এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো ফ্রি র্যাডিক্যাল নামের ক্ষতিকারক পদার্থ দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে কোষকে রক্ষা করে চলে। ড্রাগন ফলের মধ্যে বিভিন্ন ফাইটোনিউট্রিয়েন্ট রয়েছে, যেমন ফ্ল্যাভোনয়েড এবং পলিফেনল থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরির বৈশিষ্ট্যও রয়েছে। এই যৌগগুলো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করে, সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতায় অবদান রাখতে পারে। ফলটিতে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো ইলেকট্রোলাইট থাকায় তরলের ভারসাম্য বজায় রাখতে এবং পেশির সঠিক কার্যকারিতা বজায় রাখতে ভূমিকা পালন করে থাকে। ড্রাগন ফলে তুলনামূলকভাবে ক্যালোরি কম থাকে। যারা কম ক্যালোরি গ্রহণ করতে চায় তাদের জন্য এটি একটি উপযুক্ত হতে পারে। ড্রাগন ফলে থাকা ফাইবার একটি প্রিবায়োটিক হিসেবে কাজ করতে পারে, যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। ফলে ভালো হজম হতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ড্রাগন ফলে থাকা উচ্চ পরিমাণে পানি হাইড্রেশনে সাহায্য করে। ড্রাগন ফলে থাকা ফাইবার খাবার হজম করতে সাহায্য করে। এই ফলে থাকা ভিটামিন সি ইমিউন বুস্টিং করে এবং তথা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ফাইবার বা আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেহের কোলেস্টেরলের মাত্রা ঠিক রেখে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আঁশ এবং তুলনামূলকভাবে কম চিনির উপাদান রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করতে পারে। কিভাবে খাবেন? ড্রাগন ফল সরাসরিভাবে কেটে খাওয়া যেতে পারে, আবার বিভিন্ন খাবারের সঙ্গে যোগ করেও খাওয়া যেতে পারে। হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। অধিকাংশ ফলের চেয়ে ড্রাগন ফলে ম্যাগনেসিয়াম বেশি থাকে। এটা হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। অস্টিওপোরোসিসে হাড় এতই দুর্বল হয়ে যায় যে সহজেই ভেঙে যেতে পারে। এক বাটি ড্রাগন ফলে দৈনিক সুপারিশকৃত ম্যাগনেসিয়ামের প্রায় 18% পাওয়া যায়। জার্নাল অব ইন্টারন্যাশনাল মেডিকেল রিসার্চে প্রকাশিত গবেষণা বলছে, মাসিক চক্র স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে এমন নারীদের হাড়ের সুস্বাস্থ্য বজায় রাখতে ড্রাগন ফল বিশেষ সহায়ক হতে পারে।
রক্ত চলাচল বজায় রাখে। বিশ্বের একটি অতি সুপরিচিত পুষ্টি ঘাটতি হলো আয়রনের ঘাটতি। নারীদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। মাংস, মাছ, বাদাম ও ডাল জাতীয় খাবার থেকে আমরা অধিকাংশ সময়ই আয়রন গ্রহণ করে থাকি, কিন্তু কিছু ফলে উচ্চ পরিমাণে আয়রন পাওয়া যায়। এসব ফলের একটি হচ্ছে ড্রাগন ফল। 100 গ্রাম ড্রাগন ফলে 1.9 মিলিগ্রাম আয়রন রয়েছে, যা দৈনিক সুপারিশকৃত মাত্রা 10%-এরও বেশি। হিমোগ্লোবিন উৎপাদনের জন্য আয়রন প্রয়োজন, যা শরীরের টিস্যুতে অক্সিজেন পৌঁছাতে লোহিত রক্তকণিকাকে সাহায্য করে। চুল পড়া প্রতিরোধ করে। আয়রনের ঘাটতির কারণে চুল পড়ার সমস্যাও হতে পারে। ধন্যবাদ সবাইকে।